আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ব্রাক ব্যাংক যে অ্যাপসটা রয়েছে ব্রাক আস্থা, ওই অ্যাপস থেকে কিভাবে বিকাশের মধ্যে টাকা ট্রান্সফার করবেন। খুব সহজে কিন্তু এটা করা যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে সরাসরি আমাদের যে ব্রাক আস্থা অ্যাপটি আছে ওই অ্যাপসটিতে লগ ইন করব। এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও লগ ইন করতে পারেন বা আপনি পাসওয়ার্ডের মাধ্যমেও সরাসরি লগ ইন করতে পারবেন। সো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট আগে থেকে সেট আপ করে রেখেছি। সো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করছি। লগ ইন করা হয়ে গেলে ঠিক আপনার কাছে এইরকম একটা ড্যাশবোর্ড আসবে। ওকে, সো ড্যাশবোর্ডটা আসার পরে আমরা এখান থেকে সরাসরি নিচে একটা অপশান দেখতে পাচ্ছি bkash পে। আমরা এখান থেকে bkash পে অপশানটিতে যাব। bkash পে অপশানটিতে আসার পরে আপনার এখানে কিন্তু কোনো বেনিফিশিয়ারি থাকবে না, যেহেতু আমি দুইটা নাম্বার আগে থেকে সেভ করে রেখেছি। আপনার ক্ষেত্রে নাম্বার যেহেতু আপনি ওয়ান টাইম পাঠাবেন, সেই ক্ষেত্রে আপনি ওয়ান টাইম পে এই অপশানটিতে ক্লিক করবেন। আর যদি আপনি কন্টিনিউয়াসলি পাঠাতে হয় তাহলে আপনি অপোজিট অপশানে ক্লিক করতে পারেন। সো এই ইন্টারফেসটা যখন আপনার সামনে আসবে তখন আমরা এখান থেকে টু bkash অ্যাকাউন্ট, সো আমরা এখান থেকে bkash অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবো। সো নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে কত টাকা পাঠাতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটা এখানে লিখতে হবে। সো আমরা এখান থেকে জাস্ট এক্সাম্পল, যেহেতু আমরা এটা দেখাবো, দেখানোর উদ্দেশ্যে আমরা এখান থেকে 500 টাকা অ্যামাউন্ট করছি। ওকে, 500 টাকা আমরা পাঠাবো। দেন এখানে একটা মজার বিষয় হচ্ছে, আপনি যখন bkash অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন, কিছু সময়ের মধ্যে কিন্তু এই অ্যাকাউন্ট নাম্বারটা কার, তার নামটা কিন্তু এখানে শো করবে। আমরা দেখতে পাচ্ছি এমডি সাইফুল ইসলাম, এখানে কিন্তু নামটা শো করছে। সো এখানে কিন্তু আপনি এভাবে কনফার্ম হতে পারবেন যে নাম্বারটা সঠিক পার্সনের কাছে পৌঁছাচ্ছে কিনা। দেন আমাদের টাকার অ্যামাউন্ট দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে অলরেডি বিডিটি কারেন্সি দেওয়া আছে। দেন এখান থেকে I agree to terms and condition এই অপশানটিতে ক্লিক করব। দেন এইখান থেকে আমরা আরও দুটো অপশান পাবো। আপনার ক্ষেত্রে যদি মেল সেট আপ করা না থাকে সেক্ষেত্রে ডিরেক্ট সরাসরি SMS যাবে সিমের মধ্যে। আর আমার যেহেতু মেল সেট আপ করা আছে সেক্ষেত্রে আমি মেইলের মধ্যে ওটিপিটা চাচ্ছি। Then I agree to terms and condition, then next. Then আমাদেরকে একটা ওটিপি পাঠানো হবে আমাদের জিমেলের মধ্যে। সো আমরা এখান থেকে কনফার্ম করে দেব। কনফার্ম করা হয়ে গেলে আমাদের যে ওটিপিটা জিমেলের মধ্যে পাঠানো হয়েছে সেই ওটিপি নাম্বারটা আমাদেরকে এখানে দিতে হবে। ওকে, সো আমার ওটিপিটি কিন্তু এখানে বসানো হয়ে গেছে। দেন আমরা এখান থেকে ভেরিফাই অপশানে ক্লিক করব। আমরা যখনই ভেরিফাই অপশানে ক্লিক করব সঙ্গে সঙ্গে টাকাটা ট্রান্সফার হতে থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আমরা কোনোভাবে প্রেস করতে পারবো না, ক্যান্সেল করতে পারবো না। সো আমরা এখানে জাস্ট কিছু সময় ওয়েট করলে আমাদের টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। দেন আমাদের কাছে একটা রিসিট প্রোভাইড করবে। এখন আমরা চাইলে রিসিটটাকে ডাউনলোড করতে পারি কিংবা স্ক্রিনশট নিতে পারি। সো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি স্ক্রিনশটের। ওকে, সো আমরা এবার জাস্ট এইভাবে কিন্তু খুব সহজে আমরা আমাদের bkash Astha অ্যাপস থেকে অন্য কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারি, অর্থাৎ bkash মোবাইল ব্যাংকিংয়ের।